হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে এসেছে। আর আজকের ভিডিওটাও কিন্তু তোমাদের থেকে রিকোয়েস্ট করে আসা, তোমরাই কিন্তু জানতে চেয়েছিলে, তো সেই মতো কিন্তু আজকের ভিডিওটা হতে চলেছে। তো বেশ কিছুদিন ধরে তোমরা দেখছো যে আমি বর্ষার আগে গাছে কি পরিচর্যা করতে হবে তার উপর আমি বিভিন্ন রকমের ভিডিও বানাচ্ছি, যাতে তোমাদের বর্ষায় গাছে কোনো রকমের সমস্যা না হয়। তো সেই রকম ভিডিও বানাতে গিয়ে তোমাদের মধ্যে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে যে অনির্বাণ, ফল গাছের ওপর একটু ভিডিও করো, ফল গাছের পরিচর্যা নিয়ে কিছু বলো, বর্ষার আগে কী করতে হবে। তো সেই মতো আমি ফল গাছ নিয়ে আজকে একটা ভিডিও আমার মতো করে দিচ্ছি। দেখো, আমি আমার মতো করে ফল গাছ করি, কাউকে কোনোদিন আজ পর্যন্ত কপি বা ইমিটেট করিনি। তো সেরকমভাবেই কিন্তু ফল গাছ করা হয়। আর আমার কাছে হিউজ মানে ফল গাছের কালেকশান নেই, ঠিক আছে, যেটুকু আছে সেটুকুই কিন্তু তোমাদের জন্যই আছে। মানে তোমরা চেয়েছিলে বলেই কিন্তু যা ফল গাছ আছে সব তোমাদের জন্যই হয়েছে। মানে আমার ফল গাছের প্রতি আকর্ষণ বলো বিকর্ষণ বলো কোনো কালই খুব একটা ছিল না। আমার ফুল ভালো লাগে, আমার ইনডোর গাছ খুব ভালো লাগে, তো সেই দিকেই আমি বেশি ঝুঁকেছিলাম। কিন্তু ইদানিং তোমাদের জন্য গাছ করতে করতে আমার ফল গাছের প্রতি ভালোবাসা আস্তে আস্তে অনেকটা বেড়েছে। আগে যেখানে দু তিনটে গাছ ছিল সেখানে এখন দেখতে পাচ্ছ অনেকগুলো টব তোমরা দেখতে পাচ্ছ, ফিউচারে আরও আসবে। মানে ফল গাছের সেট আপটা না একটা কমপ্লিট ডিফারেন্ট আমি করব, সেটা যখন কমপ্লিট হবে তোমাদের তো ডেফিনেটলি দেখাবো কোথায় কি হচ্ছে না হচ্ছে। কিন্তু আপাতত মানে ফল গাছগুলো এখানে আছে, এইখানটা এই জায়গাটা না পরে পুরো লুক চেঞ্জ হয়ে যাবে, সেরকম প্ল্যানিং করা আছে। ডেফিনেটলি তখন তোমরা জানতে পারবে কি হচ্ছে না হচ্ছে। কিন্তু আপাতত এই জায়গাটা একটা অনেকটা এরকম, এখানে ফল গাছগুলো আছে। তো থাক সেসব কথা। তো আমার কাছে দেখো বিভিন্ন রকম আম আছে, ঠিক আছে। এই একটা আম আছে আম্রপালি, তারপরে বানানা ম্যাঙ্গো, মালটা আছে, লেবু অনেক রকম ভ্যারাইটি আছে। এখানে সবেদা আছে, সবেদাটা তো এক দুবার সবেদা হয়েওছে। আর এখানে তোমার বারুইপুরে পেয়ারা, ঠিক আছে। এখানে একটা লেবু, এই লেবু গাছটা তোমাদের তো আমি আগে দেখিয়েছিলাম কীরকম ওটা চূড়ান্ত খারাপ অবস্থা ছিল, সেটাকে আবার ঠিকঠাক জায়গায় আনা হয়েছে।
এইখানে যদি তোমাদের দেখাই, এখানে কিন্তু আমার আছে মালবেরি। মাল আমার মনে আমার মতে মালবেরি হচ্ছে এমন একটা গাছ যেটা মানে আট থেকে আশি সবাই করতে পারে, ঠিক আছে। পেছনে আরেকটা ভিয়েতনাম মালটা আছে, ঠিক আছে, ওটা গন্ধরাজ লেবু আছে। আর তার মাঝখানে আমার আবার দত্তপ্রিয়া আছে। এবার এটা কেন এখানে আছে আর জিজ্ঞেস করো না, আছে। তো এই যে বর্ষার আগেই গাছগুলোতে কি পরিচর্যা করতে হবে এটা নিয়ে তোমাদের কথা বলবো। তোমাদের আমি আগে কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে যে কোনো ফল গাছে বছরে দুবার খাবার দেওয়ার টার্গেট করবে, বছরে দুবার আমাকে খাবার দিতে হবে। ফল গাছে কিন্তু একদম প্রতি মাসে মাসে খাবার দিতে হবে এরকম কোনো প্রয়োজন নেই। দুবার খাবার দেবো, আমি সলিড খাবার দেবো, সেরকম ভাবেই কিন্তু ফল গাছগুলোকে টার্গেট করতে হবে। একবার খাবার কখন দেবো? জানুয়ারি মাসে শেষ হবে, ফেব্রুয়ারি মাসে স্টার্ট হবে, সেই সময় একবার খাবার দেবো। আর একবার খাবার দেওয়ার ভালো সময় হচ্ছে এই সময়, মানে বর্ষার ঠিক আগে আগে, বোঝা গেছে? তো এই সময়ে দাঁড়িয়ে তোমাদের ফল গাছগুলোতে যদি তোমরা খাবার দাও তাহলে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হবে। এই বর্ষার সময় গ্রোথ একদম টপ ক্লাস থাকবে। আর বর্ষা যত ভালো গ্রোথ গাছ নেবে তত কিন্তু দিনের শেষে গাছে তত বেশি ফলন হবে, গাছ কিন্তু ভালো হবে, ঠিক আছে। আমার এই আম গাছগুলো দেখছো, এই দুটো গাছেই আহ প্রচুর মুকুল এসেছিল, কিন্তু যেহেতু গাছগুলো তোমরা জানো অন্য জায়গায় ছিল, সেখানে একদম আমি যত্ন করতে পারিনি, তো একটা আমও ধরেনি। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে আমি একটা জিনিস বুঝলাম যে মানে সবেদা গাছ মারাত্মক লেভেল হার্ডি গাছ হয়, মানে ওই রকম কন্ডিশনও কিন্তু দুখানা সবেদা হয়েছিল, যদিও আমি সেটা খেতে পাইনি, সেটা আমার পাখিরা খেয়েছে। তো এখন যদি তোমরা দেখো আবার কিন্তু সবেদা গাছে ভর্তি ফুল এসছে, ঠিক আছে, এখন অব্দি একটা ফুলও ঝরে পড়েনি। দেখা যাক এবার কি হয় সবেদা গাছে ফলন। আর সবেদা গাছের টবটা দেখো, টবটা আমি জানি টবটা অনেকটাই ছোট, এটাকে একটা বড় টবে রিপোর্ট করতে হবে, করলে ভালো। তো ডেফিনেটলি এটা খুব রিপোর্ট করাবে। যেটা কথা বলছি না খাবারের কথা, তো এই সময় দাঁড়িয়ে চাপান সারটা দেওয়া খুব প্রয়োজন প্রতিটা ফল গাছে। আর যেটা আমি সবসময় বলি যে গাছ বুঝে খাবার দিতে হবে। তোমাদের গাছ একটা বড় গাছ, একটা বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চিতে বসানো আছে, সেখানে তুমি চামচ দিয়ে খাবার দিচ্ছ বা আমি সেটা কিন্তু করলে হবে না। যত বড় গাছ তার পেট তত বড়, তাকে সেই রকম খাবার কিন্তু প্রয়োগ করতে হবে, বোঝা গেছে? এখানে কি খাবার দেবে? সিম্পল আমার দেখানো সেই মিক্স খাবার, যেটা আমি বারবার তোমাদের বলি, সেই মিক্স খাবার দিলেই এনাফ। আর অবশ্যই গোবর সার, গোবর মিক্স খাবার দিয়ে গোবর সার দিয়ে ওপরে যদি ঢেকে দাও তাহলে কিন্তু সব থেকে ভালো। এবার গোবর সার সবার পক্ষে পাওয়া পসিবল হয় না, আমার নিয়ে আমি নিজেই পাই না, তো সেখান থেকে দাঁড়িয়ে মিক্স খাবার দেওয়ার পর ওপর দিয়ে যদি ভার্মি কম্পোস্ট একটা মোটা লেয়ার দিয়ে দাও, তাহলে মানে গাছের একদম টপ ক্লাস মানে দেখতে লাগবে, সেরকম চেহারা নেবে।
বোঝা গেছে? তো খাবার দেওয়াটা মাস্ট, এই বর্ষার আগে অবশ্যই খাবার দেবে। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে গাছে কিছু অনুখাদ্য স্প্রে করতে বলবো। গাছে অবশ্যই অনুখাদ্য স্প্রে করবে, আর এমন অনুখাদ্য স্প্রে করবে যে অনুখাদ্যের মধ্যে কিন্তু আয়রন আছে। অনেকে চিলেটের আয়রন ব্যবহার করে, কিন্তু সত্যি কথা বলতে চিলেটের আয়রনের যদি ডোজ একটু উনিশ বিশ হয় তাহলে কিন্তু গাছের ওপর প্রভাব ফেলতে পারে। যদি তুমি দিতে চাও তাহলে এক গ্রাম দেড় লিটার জলে মিশিয়ে চিলেটেড আয়রন গাছে স্প্রে করতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার যদি মনে হয় না অনির্বাণ আমার এই বুঝতে পারবো না, তাহলে এমন অনুখাদ্য গাছে প্রয়োগ করো যার মধ্যে আয়রন আছে, ঠিক আছে। আয়রন থাকা অনুখাদ্য ফল গাছের জন্য খুবই ভালো, ডেফিনেটলি তোমাদেরও কিন্তু গাছ খুব ভালো থাকবে। তো দেখো এই যে গাছটা, পেয়ারা গাছটা দেখছো, ওই পেয়ারা গাছটা বসানোর পর না অবস্থা খুব খারাপ হয়েছিল। মানে গাছটা যদিও বাবা বসিয়েছে, আমি বলেছিলাম যে এই গাছটা মনে হয় না বাঁচবে, কিন্তু গড গ্রেস গাছটা সার্ভাইভ করেছে, গাছটা বেঁচেছে। এর একটা ডাল শুকিয়েছে যদিও, তো গাছটা বসানোটাতেই একটু গন্ডগোল হয়েছিল, সেই জন্য এটা হয়েছে। মাটিটা হচ্ছে আসল, মানে যে কোনো গাছ, যে কোনো গাছ তুমি বসাবে তার মাটি বানানোটা হচ্ছে আসল। মাটি যত সুন্দর, যত ভালো তুমি বানাতে পারবে, যত ফুরফুরে বানাতে পারবে, যার মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য, প্রচুর পরিমাণে জৈব খাবার থাকবে, সেই মাটিটাই কিন্তু গাছ ভালো হবে ডেফিনেটলি, ঠিক আছে। এবার তোমাদের মাটিতেই গন্ডগোল যদি থাকে তখন গিয়ে কিন্তু আর গাছে যতই খাবার দাও কোনো কিন্তু কাজে আসবে না, বোঝা গেছে? তো এই জিনিস একটা কিন্তু মাথায় রাখবে। হ্যাঁ, যেই কথাটা বলছিলাম সেটা শেষ করি, সেটা হচ্ছে গাছে অনুখাদ্য প্রয়োগ। অনুখাদ্য ডেফিনেটলি বর্ষার আগে ভালো করে একবার কি দুবার স্প্রে করলে খুব ভালো। আর আয়রন সমৃদ্ধ অনুখাদ্য গাছে দেওয়াটা খুব দরকার ফল গাছের জন্য, ঠিক আছে। তো যখনই অনুখাদ্য নেবে, অনুখাদ্য সেই বটলটার পেছনে একটুখানি দেখে নেবে যে আয়রন আছে নাকি। ম্যাগনেসিয়াম সালফেটও তোমরা এর মধ্যে একবার স্প্রে করে ফেলতে পারো, গাছ কিন্তু খুব সুন্দর থাকবে, গাছ কিন্তু ভালো থাকবে। তাছাড়া যদি বলি ফাঙ্গিসাইড, পেস্টিসাইড বর্ষার আগে যদি একবার করে গাছে প্রয়োগ করা হয়ে যায় তাহলে তো আরও ভালো, গাছ একদম ফুল প্রোটেকশন থাকবে, কোনো রকমের সমস্যা হবে না। যদিও এই সময় দাঁড়িয়ে মানে পোকার অ্যাটাকটা কম হবে, পোকার অ্যাটাক যা হওয়ার এর আগে হয়ে গেছে। যদি তোমাদের গাছ সার্ভাইভ করে থাকে তাহলে আর কোনো বর্ষায় খুব একটা পোকা ফল গাছে দেখতে পাওয়া যায় না, কিন্তু মাঝে মধ্যে তোমাদের গাছে ফাঙ্গাস অ্যাটাক একটা হতে পারে। গাছে যত সানবার্ন যেগুলো হয়েছে সেগুলো এই বর্ষার সময় ঠিক হয়ে যাবে, ওই নিয়ে কোনো চিন্তা করতে হবে না। গাছ যেন সবুজ থাকবে, খুব ভালো থাকবে।
যারা ছাদে মানে গাছ করো, অনেকে আমাকে বলে যে অনির্বাণ ছাদে ভারী ভারী টব, মানে ফলের গাছে যেহেতু একটু ভারী টব হয়, তো কোন গাছ করলে কি ছাদ নষ্ট হয়ে যাবে? দেখো তোমাদের আমি আগেও বলেছি যে ডাইরেক্ট ছাদের সাথে যদি তোমরা টাচ করে রাখো টব, সেখান থেকে দাঁড়িয়ে একটা জল বসার সম্ভাবনা থাকে, সেখান থেকে গন্ডগোল হতে পারে। কিন্তু আমার মতো করে যদি টব রাখো, দেখছো প্রতিটা ইটের ওপর কেমন বসানো আছে, এইভাবে যদি টব রাখো কোনোদিনও কোনো সমস্যা হবে না। এখন তো অনেক রকম উপায় বেরিয়ে গেছে, এরকম লোহার স্ট্যান্ড বেরিয়ে গেছে, যেখানেই করো মোটমাট কথা ছাদ একদম পরিষ্কার রাখতে হবে, টিপটপ কোয়ালিটিতে রাখতে হবে, তাহলে তোমাদের কোনোদিনও ছাদে কোনো সমস্যা হবে না। আমার এই ছাদটা দেখতে পাচ্ছ, এই আমার এই ছাদটা একটু স্পেশাল করে বানানো হয়েছে, যাতে এই জল বসার কোনো ঝামেলা না থাকে। কোনো একদিন ডেফিনেটলি ছাদটা কি করে বানানো হয়েছে সেটা নিয়ে একটা ডিটেল আলোচনা করব, মানে কীভাবে ছাদ বানালে তোমাদের একদম জল জমবে না, সেটা আমি ডেফিনেটলি বলবো কোনো একটা ভিডিওতে। তো ফল গাছে এই মানে আর কিছু এখন করার দরকার নেই, যেই জিনিসগুলো আমি বললাম এগুলোই করো, তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। গাছ দেখবে যত বর্ষা মানে বৃষ্টির জল পড়বে না, গাছ এমনি অটোমেটিক্যালি মানে ভালো হতে থাকবে। দেখো দু তিনবার বৃষ্টির জল পড়েছে, মানে দেখেই মনে হচ্ছে কি সুন্দর লাগছে গাছগুলো, ঠিক আছে। তো খাবারটা দাও, ঠিক আছে, খাবার এই বর্ষা নামার আগেই খাবারটা দাও, মিক্স খাবার আমি যেরকম বানিয়েছি দেখিয়েছি সেই মিক্স খাবারটা দাও। আর মিক্স খাবার দেওয়ার পর ওপরে একদম ভালো করে হয় ভার্মি কম্পোস্ট, না হয় গোবর সার। গোবর সার দিলে খুব ভালো, যে অবশ্যই সেটা যেন এক থেকে দেড় বছর পুরনো গোবর সার হয়, দিয়ে একটা লেয়ার দিয়ে দেবে ডেফিনেটলি, আর তোমাদের কোনো রকমের চিন্তা করতে হবে না, ঠিক আছে। মানে আসল গন্ডগোলটা হয় খাবারে, মানে আমরা অনেকে খাবারটা ওভারলুক করে যাই, খাবারটা ঠিক সময় গাছে প্রয়োগ করি না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু গাছের সমস্যা হয়, গাছ কিন্তু ইয়ে হয় মানে খারাপ হয়। টার্গেট রাখবে সবসময় আমি বছরে দুবার খাবার দেবো, একবার হচ্ছে জানুয়ারি মাসের শেষে আর একবার হচ্ছে বর্ষা শুরুর আগে, ব্যাস এইটুকু করলেই তোমাদের গাছ কিন্তু একদম টপ ক্লাস থাকবে, কোনো রকমের ঝামেলা কোনো রকমের সমস্যা কিন্তু তোমাদের গাছে আসবে না, বোঝা গেছে? আরেকটা জিনিস যেটা তোমরা এখন করতে পারো সেটা হচ্ছে তোমরা ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইডটা জলে গুলে, ঠিক আছে, এই যে গাছগুলো দেখতে পাচ্ছি, এই যে গোড়া, এই গোড়ার ওপর যে অংশের মাটি আছে এখান থেকে ধরো এতটা মানে দু তিন ইঞ্চি মতো একটা পেন ব্রাশ দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে। এর ফলে কি হবে, মাটিবাহিত যে মানে ফাঙ্গাসগুলো গাছের মধ্যে অ্যাটাক করে, লাগিয়ে দিলে কিন্তু সেটা হবে না। এটা তোমরা কিন্তু করবে, ঠিক আছে, এটা আমিও ডেফিনেটলি করব আর কিছুদিনের মধ্যে। নর্মাল সাফ, ব্যাভিস্টিন, এম ফর্টি ফাইভ যা আছে সেটা জলে গুলবে, গুলে একটা পেন্ট ব্রাশ নেবে, ব্রাশ দিয়ে ব্রাশ করে দেবে, মানে ধরো এতটা মতো আমি ব্রাশ করে দিলাম, বোঝা গেছে? এটা আমি করে দেখালে হয়তো তোমাদের বুঝতে সুবিধা হতো, কিন্তু এখন মাথায় এলো বলে দিলাম, আবার কখন ভুলে যাব। তো এটা কিন্তু অবশ্যই বর্ষার শুরুর আগে এই পেন্টটা করে ফেলবে। শুধু ফল গাছের ক্ষেত্রেই বলছি, কিন্তু অন্য অন্য গাছে করা দরকার নেই। চাইলে তোমরা বোগেনভেলিয়াতেও করতে পারো, প্রয়োজন পড়ে না, করলে চাপ নেই, কিন্তু ফল গাছগুলোতে অবশ্যই করবে। মানে যেরকম ভাবে বললাম, গুলবে, গুলে একটা পেন্ট ব্রাশ দিয়ে এত পুরো গা আবার পেন্ট করে দিও না, শুধু এই গোড়া থেকে দু তিন ইঞ্চি বা চার ইঞ্চি অবধি পেন্ট করবে। প্রতিটা গাছ, আম জাম কাঁঠাল যা আছে সব গাছে করে দেবে, আর কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না, ঠিক আছে? তো বর্ষার আগে আমি যে ট্রিটমেন্টগুলো আমার ফল গাছে করি সেগুলো আমার মতো করে তোমাদের বললাম। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এইভাবে করো, সিম্পলভাবে করো, বেশি কমপ্লিকেটেড জিনিসপত্র আমি আজ পর্যন্ত করিনি, ফিউচারে করবো না। আর দেখো, আমি একটা জিনিস মনে করি, যেটুকু জানবো সহজভাবে জানবো, সহজভাবে গাছ করব। ওই মানে এমন কিছু, মানে এমন জিনিসপত্র করব যেগুলো আমার মাথার ওপর দিয়ে যাবে, বা তোমাদের এমন কিছু বললাম যেগুলো তোমাদের মাথার আরো উপর দিয়ে যাবে, ওই ধরনের কথাবার্তা অনেকজন বলে না। আমি সেটাই বলি যেটা আমি নিজে করি, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। যদি কোনো মনে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, আমি ডেফিনেটলি সেই কমেন্ট উত্তর দেবো। আর যদি প্রয়োজন মনে করি মুশকিল আসানে সেই কমেন্ট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবো নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।